আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে আমি একটি নতুন ডিজাইন নিয়ে হাজির হলাম। এই ডিজাইনটি মূলত মসজিদের ভেতরের সাইডের ডিজাইন। এই কাজটি দীর্ঘদিন করার পর আজকে কাজটি হ্যান্ডওভার হলো, তাই আপনাদের মাঝে ডিজাইনগুলো দেখার চেষ্টা করতেছি। আপনারা সবাই ধৈর্য সহকারে ডিজাইনটি দেখতে থাকুন। এই মসজিদের ভিতরে ডিজাইনের কাজগুলো মূলত আমরা বালি সিমেন্ট দিয়ে করে থাকি। এইসব ডিজাইন বাদেও আরও আমরা বিল্ডিংয়ের, ডুপ্লেক্স বাড়ির অন্যান্য ডিজাইনের কাজ সম্পূর্ণ করে থাকি। এই মসজিদের ডিজাইনের কাজটি করলাম আমরা মূলত নারায়ণগঞ্জ জেলায়। এই ডিজাইনের কাজগুলো আমরা বাংলাদেশের সব জায়গায় করে থাকি। কেউ যদি এই কাজগুলো করে নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি প্রতিনিয়তই এই রকম ডিজাইনের কাজ আপনাদের মাঝে আপলোড করে থাকি। কেউ যদি এরকম নতুন নতুন ডিজাইনের কাজ দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই মসজিদের সম্পূর্ণ ডিজাইন যদি আপনারা দেখতে চান তাহলে ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে থাকুন।